যেভাবে মিলবে আরব আমিরাতের গোল্ডেন ভিসা, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মধ্যপ্রাচ্যের সম্পদশালী দেশ সংযুক্ত আরব আমিরাত ইউএই বিদেশি নাগরিকদের জন্য দীর্ঘমেয়াদী ভিসা চালু করে দুই হাজার উনিশ সালে। এর আওতায় দশ বছর মেয়াদের ভিসা দেওয়া হয়ে থাকে। মূলত দশ বছর মেয়াদের যে ভিসা আরব আমিরাত দিয়ে থাকে সেটিই গোল্ডেন ভিসা। দুই হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে সংযুক্ত আরব আমিরাতের এই গোল্ডেন ভিসা হাজার হাজার বিনিয়োগকারী, পেশাদার, শিক্ষার্থী এবং উদ্যোক্তাদের দেওয়া হয়েছে। অবশ্য চাকরি না থাকলেও আরব আমিরাতের বহুআকাঙ্ক্ষিত এই ভিসা পাওয়া যাবে পাঁচটি উপায়ে। গতকাল সোমবার আরব আমিরাতের দুবাইভিত্তিক পত্রিকা খালিজ টাইমস এ তথ্য দিয়েছে। দুবাইয়ের General Directorate of Residency and Foreigners Affairs G D R F A অনুসারে দুই হাজার তেইশ সালের প্রথমার্ধে আরব আমিরাতে গোল্ডেন ভিসা ইস্যু বায়ান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। আর দুই হাজার বাইশ সালের নভেম্বর মাস পর্যন্ত যোগ্য সম্পত্তি ক্রেতা, বিনিয়োগকারী, পেশাদার এবং অন্যান্য আবেদনকারীকে দেড় লাখেরও বেশি গোল্ডেন ভিসা ইস্যু করেছিল মধ্যপ্রাচ্যের সম্পদশালী এই দেশটি। খালিজ টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, আরব আমিরাতে এক শূন্য বছরের ভিসাধারী ব্যক্তিদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যার মধ্যে ভিসাধারী ব্যক্তির স্বামী, স্ত্রী এবং সন্তানসহ পরিবারের সদস্যদেরও আরব আমিরাতে বসবাসের অনুমতি প্রদান করা হয়। এছাড়া স্পন্সর্ড শিশুদের বয়সসীমা এক আট বছর থেকে দুই পাঁচ বছর করা হয়েছে এবং অবিবাহিত কন্যাদের জন্য বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। এছাড়া বিশেষ চাহিদাসম্পন্ন এবং প্রতিবন্ধী শিশুদের সবাইকে তাদের বয়স নির্বিশেষে বসবাসের অনুমতি দেওয়া হয়। স্বাস্থ্যসেবা, মিডিয়া, IT এবং অন্যান্য শিল্পে কর্মরত পেশাদারদের মধ্যে যাদের মাসিক বেতন তিন শূন্য হাজার দিরহাম বা তার বেশি তারা গোল্ডেন ভিসার জন্য যোগ্য। গত বছরের এপ্রিলে গোল্ডেন ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম মাসিক আয় পাঁচ শূন্য হাজার দিরহাম থেকে কমিয়ে তিন শূন্য হাজার দিরহাম করা হয়েছিল। তবে আরব আমিরাতে এমন কিছু ক্যাটাগরি রয়েছে যেখানে এক শূন্য বছরের ভিসা পেতে আবেদন করার জন্য আবেদনকারীদের চাকরির প্রয়োজন নেই। এমনই পাঁচটি উপায় এখানে তুলে ধরা হল। সম্পত্তি ক্রেতা। সংযুক্ত আরব আমিরাতের যেসব বাসিন্দা এবং বিদেশি বিনিয়োগকারীদের যারা এক বা একাধিক সম্পত্তি কিনেছেন যার মোট মূল্য দুই শূন্য লাখ দিরহাম বা তার বেশি তারা গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর মধ্যে রয়েছে অফপ্লান এবং দেশটিতে বিদ্যমান সম্পত্তি উভয়ই। অফপ্লান সম্পত্তি কেনার অর্থ হল এমন কোনো সম্পত্তি সাধারণত একটি অ্যাপার্টমেন্টে নির্মাণ সম্পূর্ণ হওয়ার আগেই কেনা হয়ে থাকে। এছাড়া সম্পত্তি ক্রেতাদের এক শূন্য বছরের ভিসা পেতে যোগ্য হওয়ার জন্য এক শূন্য লাখ দিরহাম ডাউন পেমেন্টের বাধ্যবাধকতাও বাদ দিয়েছে দুবাই। অবশ্য যোগ্যতার মানদণ্ড পূরণ করতে সম্পত্তির মোট মূল্য এখনও দুই শূন্য লাখ দিরহাম বা তার বেশি হতে হবে। নগদ অর্থ জমা। উচ্চধনবান ব্যক্তিরা মর্যাদাপূর্ণ এই ভিসা পেতে দুই বছরের জন্য আরব আমিরাতের স্থানীয় কোনো ব্যাংকে দুই শূন্য লাখ দিরহাম জমা করতে পারেন। আরব আমিরাতের অনেক স্থানীয় ব্যাংক এই স্কিমটি বেছে নিতে চাওয়া ব্যক্তিদের এই ক্ষেত্রে সাহায্যের প্রস্তাব দিচ্ছে।
উদ্যোক্তা। গোল্ডেন ভিসা লাভের মাধ্যমে আরব আমিরাতে বসবাসের ক্ষেত্রে প্রয়োজনীয় নির্বাহী প্রবিধানগুলো উদ্যোক্তাদের জন্য বেশ নমনীয়। এক্ষেত্রে একজন উদ্যোক্তাকে আরব আমিরাতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এসএমই বিভাগে নিবন্ধিত কোনো একটি স্টার্টআপের মালিক বা অংশীদার হতে হবে।